Hey guys, তো সবাইকে বিজয়া দশমী, আজকের দিন হচ্ছে শেষ। তো আমি জাস্ট ঘুম থেকে উঠলাম আর কি, এরকম লাগছে। আর এখানে কালকে দশমীর কিচ্ছু হয়নি, আজকে হবে। কালকে শুধু পুজো হয়েছিল, তাই আর কালকে কোনো যাইনি কোথাও, কিছু ইয়ে করিনি। তো আজকে সব কিছু হবে, তোমাদের সাথে আজকে সব কিছু শেয়ার করব। আর এখন যাই দেখি চা টা খাবো আর কি কি হয়। তো চলো তোমরা দেখতে থাকো। আজকে শেষ দিন, সবাই ভালোভাবে কাটিও। আর আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, কারণ কালকে রাত তিনটের দিক ঘুমিয়েছি, 3টে 3:30, ওই জন্য উঠতে একটু লেট হয়ে গেছে। এখন মনে হয় 10টা 10:30 বেজে গেছে। তো যাই হোক, চলো নিচে যাই, নিচে গিয়ে দেখি কি হয় না হয়। তো এখন যাব সিঁদুর খেলার ওখানে, তাই আমি রেডি হবো। আমি এখন রেডি হইনি। আর এই দেখো ছোট্ট পরি রেডি হয়ে গেছে। দাঁড়াও পাশে যা, যে দেখায় ঠিক এই যে ঠিক হয়ে দাঁড়াও। এই কি সুন্দর লাগছে।
Not flamenco, my brother.
बाजे जम के ताल ढोल बेतराजू उड़ के नाचो, हीरो से भी तेज कोई कर सके जो तेज नाचो, अस्तबल में घोड़े जैसे बाग डोर छोड़ नाचो, मिट्टी को तो रोट मोटा मिठा खा के ऐसे नाचो, आजा छोड़े आजा गोरे।
हमारे अध्यक्ष जी आज हम सभी को एक एक कुर्ता प्रदान करेंगे। सभी कार्यकर्ताओं में खुशी की लहर। हेलो हेलो लेडीज लोग प्लीज, आपके लिए स्टेज खाली है, आप लोग डांस कर सकते हैं।
Biswabanga বাবা কি। পুজো আপনারাই বরণ করবেন, সময়টা ঠিক হিসেবে দেখে নিন। আপনাদের সবার বাড়িতে কার্ড দেওয়া আছে, কার্ডের সময় লেখা ছিল। আমি জানি এটা বিদায় বেলা সবার মনটা একটু এখন একটু ব্যাকুল হয়ে আছে, সবাই একটু বেশি করে বরণ করতে চায়, আমরা বুঝি জিনিসটা।
মাকে জানাবো আজ আমার মনের আশা, যেন
ধূপকাঠি আগে ধরিয়ে নাও,
ঝলকে ঝিলে ফেলেছি তুমি আমার সেই স্বপ্ন।
মরছে রে, বৌদিও লাগাচ্ছে সিঁদুর তোমার।
सनी माइक बंद, सनी बात हो जाए, माइक बंद करो।
मैं माइक बंद कर रहा हूँ।
সবাই আমি করছি, একবার সবাই নাড়া দেওয়া। বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, আসছে বছর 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 হবে, বলো।
হবে
आज मूर्ति के पास आ जाओ सब।
सभी कार्यकर्ता लोग,
हमको आज मैन पावर दिखाना है।
प्रताप नगर, कमला नगर के सभी भाई बंधु स्टेज पे आए।
सब कृपया करके।
नहीं सही है।
নিচে নাম, নিচে নাম, শনি নিচে নাম, শনি নিচে নামো। আস্তে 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 আস্তে, কেউ চিল্লাচিল্লি করবি না, আস্তে আস্তে সব ইশারা ইশারায়। বললিতে পারা যাবে না, বললির ওয়েট নেবে না, বললিতে পারা যাবে না, সব ইশারায় শক্তি লাগালে। নিচে কয়জন?
আসছে বিকি, বিকি নিজের হিসাবে সব হাজিয়ে আসছে। চলো লক্ষ্মী যাচ্ছে, সবাই মিলে লক্ষ্মী ঠাকুর মাই কি, লক্ষ্মী ঠাকুর মাই কি, মাই কি। আস্তে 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 সবাই মিলে ধরে আস্তে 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 চলো, কেউ তাড়াহুড়ো করবে না, তাড়াহুড়ো করবে না। তুমি কার্তিক যাচ্ছে, গণেশ বাকি আছে, চলে আসো। গণেশ বাকি আছে, এখন একটু গণেশ হতে পারেনি। আমাদের বাঙালি বর্ডার তোমরা রেডি করবার। হিপ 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 দুর্গা মাই কি, দুর্গা
বলো দুর্গা মাই কি। নিচে নিচে একটু নিচে নিচে একটু নিচে লাইট আটকাচ্ছে ভাই, একটু নিচে হালকা নিচে।
নিচে করো, একটু
হ্যাঁ চলো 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 চলো।
আমাদের মা দুর্গা হতেই মা গঙ্গা গেছে,
জয় আবার হবে, আবার হবে,
কুদরতি বর্ষা
জয়
প্রকট হয়ে গেছে। মা গঙ্গা
আস্তে আস্তে চলো, হালকা নিচে হবে, হালকা নিচে হবে।
চলো মা দুর্গাকে নিজে গঙ্গা মা স্বাগত করে নিয়েছে।
হ্যাঁ চলো ধরে
বিসর্জন এর থেকে সুন্দর আর কোনো সময় হবে না। সেই জন্য সবাই জয় মা দুর্গা। মা দুর্গা বিসর্জন হওয়ার পরে সবাই মুখ মিষ্টি করে মা দুর্গার প্রসাদ নিয়ে তারপরে যাবেন। যখন দৃষ্টি হোক মা দুর্গার প্রসাদ নিয়ে।